আরাবুল ইসলাম 4 মাস প্রায় জেল, আজকে তার শুনানি আছে, কি বলবেন?
দেখুন, আরাবুল ইসলামকে আমি এটুকুই বলবো যে আরাবুল ইসলাম তিনি তার উত্থান হচ্ছে জগ ছুড়ে। প্রথমে জগ ছুঁড়েছিলেন, এখন গুলি ছুটতে শুরু করেছেন। ফলে এতদিন ধরে তিনি জেলে আছেন। পঞ্চায়েত নির্বাচন পর্বে আপনারা দেখেছেন কিভাবে isf কর্মীদের উপর আক্রমণ করেছে। আমাকে আদালতে একই দিনে তিনবার মেনশন করে মামলা করতে হয়েছিল। ফলে খুব স্বাভাবিকভাবেই তারা যে যে দুষ্কর্ম করেছেন সেই দুষ্কর্মের ফল পাচ্ছেন এবং ভবিষ্যতে আবারও পাবেন।
আমরা দেখলাম এই যে লোকসভা ভোটের রেজাল্ট বেরোনোর পরে isf খুব ভালো রেজাল্ট করতে পারেনি। ইতিমধ্যে দেখলাম যে isf এর নবনির্বাচিত যারা পঞ্চায়েত সদস্য রয়েছে তাদের তৃণমূলের যোগদান, এবং আমরা তাদের কাছে ফোন করে খবর নিয়েছিলাম, তারা বলছে আমরা খুব প্রেশারে আছি, তাদের জেল খাটতে হবে। কি বলবেন এই বিষয়ে?
কাদের?
তারা বলছে যে আমরা না যোগদান করলে আমাদেরকে জেল খাটতে হবে।
না না, আমি বলবো দেখুন, এই যে তৃণমূল কংগ্রেস, এই যে বিরোধীদের কণ্ঠ রোধ করতে হবে, এই যে পন্থা অবলম্বন করেছেন, এটারই তারই ফল। কিন্তু মানুষ গণতন্ত্রের একটা স্বাভাবিক নিয়ম আছে, যত বেশি নিম্নমুখী চাপ দেবেন তত বেশি ঊর্ধ্বমুখী চাপ খেতে হবে।